হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের এখানে স্নানের মেলা। তো হচ্ছে যে আমরা যাচ্ছি। তো এই যে দেখো, আমি আর রিয়া একে একে সেম টু সেম ড্রেস পরে নিয়েছি। তো আমাদের কীরকম লাগছে সবাই একটু কমেন্টে বলো। তো যে আমরা এখন বের হয়ে গেছি, আমি, রিয়া, বাবলি। তো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো এই যে আমরা মেলায় পৌঁছে গিয়েছি। তো অনেক দূর থেকে ভিডিওটা করেছি, তাই জন্য মনে হচ্ছে যে ফাঁকা ফাঁকা। তো তোমরা এখন বুঝতে পারবে না, তো ভিড়ের মাঝখানে গিয়ে কথা বলছি। তো যে দেখো গাইস, পুরো ভিড়, চারিদিকে লোকের লোক। তাও তো এখন বিকাল টাইম, অত লোক হয়নি। তো এই যে আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি, একটা কিনারে দোকান থেকে খাচ্ছি, যেহেতু ভিড়ে খেতে একটু লজ্জা লাগে। তো এই যে তারপরে খেয়ে নিয়েছি ফুচকা, যেহেতু ক্যামেরাম্যান ছিল না তাই দেখাতে পারিনি। তো তিনজনই ফুচকা খাচ্ছিলাম। তো ওই যেখানে আখের রস খেয়ে নিচ্ছি, যেহেতু বাবলি আখের রস খায় না, তাই আমি আর রিয়া খাচ্ছি। তোমরা কে কে আখের রস খেতে ভালোবাসো সবাই একটু কমেন্টে বলো। আর আমি তো প্রচুর ভালোবাসি আখের রস খেতে। তো এই যে দেখো আখের রসটা খেয়ে নিচ্ছি, এখানে পুদিনা পাতা দিয়েছে জন্য সবুজ হয়েছে। তো এই যে দেখো এই হালকা হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই যে এখন আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি চারিদিকটা ঘুরিয়ে। তো এই যে দেখো আমরা ভিড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। তো ভিড়ের মাঝখানে ভিডিও করতে পারছি না, প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছে। তো এই যে এখন মায়ের জন্য এখান থেকে কিছু কিনে নেই। তো কেনা হয়ে গেছে, এখন হচ্ছে এখানে ঘুগনি খেয়ে নিচ্ছি আমরা। তো আমরা খুব একটা আইসক্রিম খাইনি, তো এখান থেকে আমি রিয়ার থেকে খেয়ে নিয়েছি আইসক্রিম। তারপরে যেখানে ঝালমুড়ি খেয়ে নিচ্ছি, ঝালমুড়ি তো না মিশালি আর কি। যে রানুকে দেখো কীভাবে খাচ্ছে। এই যে এখন মিশালি আমরা খেয়ে নিচ্ছি, এই যে খাওয়া হয়ে গেছে। তো এখানে মার জন্য খুরমা, জিলিপি, মানে ঝুড়ি, বুন্দিয়া যত কিছু আছে সব নিয়ে নিয়েছি। তারপরে এই তো আমরা এখন বাড়ি চলে যাব, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছো। তো এখানে রিয়ার বাবার দোকান থেকে পান খেতে খেতে যাব, মিষ্টি পান বানিয়ে দিচ্ছে আমাদের। তো এই যে পানটা খেয়ে নিচ্ছি, দেখো পানটা প্রচুর সুন্দর হয়েছে। তো আমরা বাড়িতে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণের জন্য বাই।